বন্ধুরা, বর্তমান সময়ে ঈগল টিমের জনপ্রিয় দুই অভিনেত্রীর নাম হচ্ছেন জান্নাতুল মাওয়া এন্ড সাগরিকা ইসলাম মিনহা। গাইস, আজকের এই ভিডিওতে আমরা ঈগল টিমের জনপ্রিয় দুই অভিনেত্রী জান্নাতুল মাওয়া এন্ড সাগরিকা ইসলাম মিনহার মধ্যে কম্পারিজন করে দেখব। এই জনপ্রিয় দুই অভিনেত্রীর ভিতরে কে বেশি জনপ্রিয়, তাদের ভিতরে কে বেশি ধনী, কে কত কোটি টাকার মালিক এবং ঈগল টিমের কাছ থেকে তারা মাসিকভাবে কত টাকা পেয়ে থাকে তা জানতে হলে এখনই ভিডিওটিতে একটি লাইক দেন। এমনকি গাইস, কার নাটকগুলো দর্শক মহলে বেশি ভাইরাল হয় তা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। তাহলে চলুন গাইস, প্রথমে আমরা সাগরিকা ইসলাম মিনহাকে দিয়ে শুরু করি।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
এই অভিনেত্রীর আসল নাম হচ্ছেন সাগরিকা ইসলাম মিনহা এবং তার ডাকনাম হচ্ছেন সাগরিকা। তিনি 1999 সালের 5ই মে ঢাকায় জন্মগ্রহণ করেন আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 26 বছর। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন প্রায় 55 কেজি। সাগরিকা ইসলাম 2017 সালে শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করে এবং একই প্রতিষ্ঠান থেকে তিনি 2021 সালে এইচএসসি পাশ করেন। আর এখন পর্যন্ত তিনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আর তার জাতীয়তা বাংলাদেশি। সাগরিকা ইসলাম মিনহা, তার নামটা শুনে মনে হচ্ছে তিনি মুসলিম ধর্মের অনুসারী। গাইস, এতক্ষণ শুনছিলেন তার বেসিক ইনফরমেশন, এবারে জানবো তিনি কিভাবে ঈগল টিমে জয়েন হয়েছেন। গাইস, হুট করে তার সেলিব্রিটি হয়ে যাওয়া যায় না। সেলিব্রিটি হওয়ার পেছনে অথবা জনপ্রিয় হওয়ার পেছনে অনেক রহস্য থাকে, অনেক কাহিনী লুকিয়ে থাকে। ঠিক তেমনই সাগরিকা ইসলাম ছোটবেলা থেকে অভিনয়কে অনেক পছন্দ করতেন, কিন্তু তার পরিবার ছিল তার পুরাই বিপরীত। তিনি পরিবারের অনেক স্ট্রাগল সহ্য করে সবকিছু উপেক্ষা করে মানুষের লাঞ্ছনা গঞ্চনা সহ্য করে 2022 সালের শেষের দিকে জয়েন হন ঈগল টিমে। আর এখন পর্যন্ত তিনি ঈগল টিমের একজন নিয়মিত জনপ্রিয় অভিনেত্রী। তার দেওয়া প্রত্যেকটি নাটক ঈগল টিমে মিলিয়ন ক্রস করে। তো আমার দেখা এই অভিনেত্রীর কয়েকটি নাটক হচ্ছে গরিব রাখাল শিক্ষিত বউ, ইমামের কষ্ট, পাগলের বউ, সাহেব নামে গোলাম, জোর করে ভালোবাসা, রাখাল ছেলে বিদেশি মেয়ে, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। এছাড়াও আরো অন্যান্য অনেক নাটক দেখা হয়েছে। জানা গেছে এখন পর্যন্ত এই অভিনেত্রী সিঙ্গেল রয়েছেন। তো আপনারা যারা যারা এই অভিনেত্রীকে পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, এবার আসি তার মাসিক ইনকাম নিয়ে। তিনি ঈগল টিমের কাছ থেকে প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং ধারাবাহিক এপিসোড নাটকের জন্য 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং সব মিলিয়ে তিনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকার মতো ইনকাম করে থাকে। জানা গেছে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 15 লক্ষ টাকার মতো। এদিকে ফেসবুকে তার ফলোয়ার প্রায় 8,000-এর মতো। গাইস, এবারে কথা বলবো ঈগল টিমের আরো একজন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল মাওয়াকে নিয়ে। জান্নাতুল মাওয়ার আসল নাম হচ্ছেন জান্নাতুল জাহান মাওয়া, তবে তার ডাকনাম হচ্ছে জান্নাত। তবে মিডিয়াতে তিনি জান্নাতুল মাওয়া নামে পরিচিত। তিনি 2003 সালের 23 মার্চে ঢাকা বিভাগের ঢাকায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 21 বছর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন প্রায় 51 কেজি এবং তার জাতীয়তা বাংলাদেশি। গাইস, নাম শুনে বুঝতে পারছেন তিনি মুসলিম ধর্মের অনুসারী। তিনি ভিকারুননিসা নুন স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি এবং হোলি ক্রস কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছেন। এবার আসি এই অভিনেত্রী ঈগল টিমে কিভাবে জয়েন করেছে। গাইস, আপনারা জানেন কিনা জানি না, প্রতি বছর কিন্তু ঈগল টিম কোম্পানি থেকে কিছু অফিসিয়াল ট্রেলার ও নিয়োগপত্র দিয়ে থাকে। আর সেই নিয়োগপত্রে থাকে ঈগল টিমের কিছু চুক্তিপত্র ও শর্ত। আপনার যোগ্যতা থাকলে আপনার যোগ্যতা অনুযায়ী ও সেই শর্ত সাপেক্ষ মেনে নিলে আপনি ঈগল টিমে জয়েন হতে পারবেন। ঠিক তেমনি জান্নাতুল মাওয়া তার যোগ্যতা দিয়ে ও ঈগল টিমের সকল শর্ত সাপেক্ষ মেনে নিয়ে তিনি 31শে জুলাই 2023 সালে ঈগল টিমে জয়েন হন। আর খুবই অল্প সময়ের ভিতরে তিনি দর্শকের কাছে তুমুল জনপ্রিয় একটি অভিনেত্রী হয়ে ওঠেন। তবে এটা ভাবলে ভুল করবেন, তিনি ঈগল টিমের সিনিয়র অভিনেত্রী। বর্তমান সময়ে ঈগল টিমের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল মাওয়ার প্রত্যেকটি নাটকই ইউটিউবে ট্রেন্ডিং এ থাকে। তো আমার দেখা এই অভিনেত্রীর কয়েকটি নাটকের নাম হচ্ছে কিশোরী, গোবরে পদ্মফুল, ক্ষমতার তৃতীয় পক্ষ, তুমি আমি, গার্লফ্রেন্ডের গজব, শয়তান। এছাড়াও আরো অনেক নাটক দেখা হয়েছে এই অভিনেত্রীর। জান্নাতুল মাওয়া প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং এপিসোড ও ধারাবাহিক নাটকের জন্য 10 থেকে 15 হাজার টাকা নেয় এবং সব মিলে তিনি মাসিকভাবে 60 থেকে 70 হাজার টাকার মতো ইনকাম করেন এবং তার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে প্রায় 10 লক্ষ টাকার মতো। তার ফেসবুক আইডিতে ঘাটাঘাটি করার পর দেখলাম তিনি রিলেশনশিপের জায়গায় সিঙ্গেল দিয়ে রেখেছেন। তবে ঈগল টিমের আরো একজন অভিনেতা রাফি ইসলাম সৌরভের সাথে তার প্রেমের গুঞ্জন রয়েছে। বর্তমানে ফেসবুক আইডিতে তার 5000-এর মতো ফলোয়ার রয়েছে। তো গাইস, এই ছিল মূলত ঈগল টিমের জনপ্রিয় দুই অভিনেত্রী জান্নাতুল মাওয়া এন্ড সাগরিকা ইসলামকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। যারা যারা জান্নাতুল মাওয়াকে পছন্দ করেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করেন, আর যারা সাগরিকা ইসলাম মিনহাকে পছন্দ করেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করেন। দেখি কমেন্ট বক্সে কোন অভিনেত্রীর নাম বেশি হয়। আর যারা যারা এই দুজনের অভিনয়কে পছন্দ করেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, আমাদের আরো এরকম নিত্য নতুন লাইফস্টাইল ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে উপভোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে ক্লিক দিয়ে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।